আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমি এখানে কিছু শুটকি নিয়েছি, চেপা শুটকি, তারপরে এখানে কিছু পেঁয়াজ, কিছু রসুন আর কয়েকটা আস্ত মরিচ, শুকনো মরিচ দিয়ে এগুলো সবগুলোকে ব্লেন্ডার করব। একটু লবণ দিয়ে সব কিছুকে ব্লেন্ডার করব। তো এগুলো যদি আপনারা পাটায় বেটে নেন তাহলে আরও খেতে ভালো লাগে। তো আমার আর ওই দিন ভালো লাগতেছে না, এই জন্য আমি এগুলাকে পাটায় আর বাটি নাই, এগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। তো ব্লেন্ডারে একদম নিয়ে আস করার দরকার নাই, একটু আস্তে আস্তে যাতে থাকে। তো এই যে ব্লেন্ড হয়ে গেছে। তো এগুলা দিয়ে আজকে আমি লাউ পাতার মধ্যে এই শুটকির ভর্তাটা দিয়ে পাতুরি করব, আর সাথে করব আমি খুদের ভাত। আজকে খুদের ভাতটা একটু অন্যরকম করে করব। তো এখানে খুদের ভাত, এখানে আমি হলুদ, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে কাঁচা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি খুদের চালের মধ্যে মসুরের ডাল আর আলু কুচি করে দিয়েছি। তো আলু কুচি করে এগুলা সবগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। এগুলাকে আমি একবারে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেব। তো খুদের ভাতকে যদি এভাবে রান্না করা হয় তাহলেও খেতে ভালো লাগে। তো অনেকেই দেখি এভাবে রান্না করে। তো আমি আজকে মানে আমিও মনে করলাম যে আজকে আমিও এইভাবে রান্না করি। তো এইভাবে রান্না করলেও খেতে ভালো লাগে, অনেকটা খিচুড়ির মতোই লাগে মুসুরির ডাল দিয়ে রান্না করলে। তো এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে তারপরে খিচুড়িটাকে আর খুদের ভাতটাকে কিছুক্ষণের জন্য বসিয়ে দেব। তো কেউ এটাকে বলে খুদের ভাত, আমাদের কুমিল্লাতে বলে মুইট্টা, তারপরে কেউ বলে বউ ভাত, এক একজনে এক এক ভাষায় বলে। তারপরে এখন আমি এই যে লাউ পাতার মধ্যে এই শুটকির ভর্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এই পাতাটা, লাউ পাতাটাকে বটে নেব, বটে তারপরে তেলের মধ্যে এগুলো একটু অল্প করে তেল দিয়ে হালকা হিটে এগুলোকে ভেজে নেব। এভাবে লাউ পাতা দিয়ে পাতুরি করলে খুব ভালো লাগে। মাছ, ছোটো গুঁড়া মাছ দিয়েও করা যায়, আবার এভাবে যদি শুটকি দিয়ে করা যায় তাহলে অনেক মজা লাগে খেতে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। তা আরও কিছু রয়েছে, এগুলো বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে, এখন এগুলাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি ওই যে এই খুদের ভাতটা বসাইছিলাম, তো ওইটার মধ্যে এখন ধনে পাতা দিয়ে তারপরে কম আঁচে কিছুক্ষণ দমে রেখে দেবো ঢাকনা দিয়ে। তারপরে এইটা একদম পানিটা শুকিয়ে যাবে, পানিটা শুকিয়ে চালটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এগুলাকে ঢাকনা দিয়ে দেব। তো এর ফাঁকে আমি আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতেছি। এই যে আমরা নারীদেরকে মানে মানুষ অনেক সহজে অল্পতেই দোষী করে, তা যে এই মহিলা ভালো না, এই জন্য তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে। তাহলে তাহলে আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন রইল। প্রশ্নটা হলো এই যে এই নারীটাকে মানুষে মানে অল্পতেই দোষ দিয়ে ফেলেন, স্বামীর কোনো দোষ নাই, মহিলারই দোষ, মহিলা সহ্য করতে পারে না, শাশুড়িকে সহ্য করতে পারে না, স্বামীর কথা শোনে না, কতভাবে আমরা অপবাদ দিয়ে ফেলি। আসলে কি আসলে কি সবটাই কি মেয়েটার দোষ? তাহলে আমার কিছু প্রশ্ন আপনাদের কাছে আছে, তাহলে আমার এই প্রশ্নের উত্তরটা আজকে আপনারা দিয়ে যাবেন। তাই একটা মেয়ে বিয়ের পর যদি তার ভাসুর তাকে মারধর করে, স্বামীকে বলা হলে স্বামী বলে আমি কি বউর জন্য ভাইয়ের সাথে ঝগড়া করব, এই কথাটা যখন বলে তখন ওই ওই নারীটার কাছে কেমন লাগে? যেই পুরুষটার দিকে তাকিয়ে সে সারা জীবন সংসার করার জন্য একটা অপরিচিত সংসারে আসে, কাউকে চিনে না জানে না, তারপরও এই মানুষটার দিকে তাকিয়ে সে সংসার করে, সংসারের সব কিছু সহ্য করে। যখন এই মানুষটা এই এক কথাটা বলে তখন তার মনে হয় যে তার মাটির নিচে মানে পায়ের নিচে মাটি নেই, তার মাথার উপরে আকাশ নেই, তার কাছে সব কিছুই অন্ধকার মনে হয়। আর যেই নারী স্বামী শ্বশুরের কথা মতো চলার পরও তার উপর চরিত্র মানে চরিত্র নিয়ে কথা ওঠে, তখন সে কি করবে বলেন তো? যে নারী অনেক বছর সংসার করার পরও জানতে পারে তার স্বামীর চরিত্র খারাপ, তার স্বামীর চরিত্র ভালো না ভালো না, তখন সে কি করবে? আর যে স্বামীর কাছে দুনিয়ার সব কিছুর মূল্য আছে কিন্তু স্ত্রীর কোনো মূল্য নেই, ওই নারী কি করবে? আপনাদের কাছে আমার এই প্রশ্ন। আর যে স্বামী কোথাও গেলে যতদিনে থাকুক কিন্তু স্ত্রীকে ফোন দিয়ে জানানোর কোনো প্রয়োজন মনে করে না, ওই নারী কি করবে? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন ছিল, কিন্তু এই প্রশ্নটার উত্তর আমি আপনাদেরকে দেব, কারণ এই প্রশ্নটার উত্তর আমি জানি। সেটা হলো সে ঘরের কোনায় বসে কাঁদবে আর দুনিয়ার সবাইকে তার হাসি মুখটা দেখাবে যে সে অনেক সুখে আছে। এই হলো আমরা নারীরা, যদি সহ্য করতে পারে, সব চুপ করে মেনে নিতে পারে, তাহলে সে অনেক ভালো নারী। সে কিভাবে সহ্য করছে সেটা কেউ দেখবে না। সে যদি সহ্য করে তাহলেও আমরা তাকে দোষ দিই যে এত বছর সহ্য করেছো কেন বলো নাই, কেন আমাদের কাছে বলো নাই, কেন সহ্য করেছো, ওকে ছেড়ে দিয়ে আসলা না কেন, তাহলেও তাকে আমরা দোষী করি। আর যদি সে সহ্য না করে, সহ্য করতে পারছি না বলে যে আমি আর সহ্য করতে পারছি না, আমি আর এই স্বামীর সংসার করতে পারবো না, তখনও আমরা তাকে দোষী করি, বলি যে মেয়েটা ভালো না, ধৈর্য নাই, তার ধৈর্য কম, সে সহ্য করতে পারে না, সে সে একটু ধৈর্য ধরলেই তো হতো। তারপরও আমার কাছে মনে হয় সেই স্ত্রী দিন শেষে দুহাত তুলে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ যেন তার স্বামীকে হায়াত দান করে, রিজিক দান করে। স্বামীরা যত যাই করুক, স্ত্রীদের মুনাজাতে তার স্বামী সন্তান সবসময় থাকে। তো এই হলো আজকে আমার কিছু প্রশ্ন আপনাদের কাছে, যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে যাবেন। আর এখন অনেক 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 কিছু রান্না করে ফেললাম, আর রান্না করতে করতে আমি আমার রিকোয়েস্টটা করে নিই। দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা like দেননি, প্লিজ প্লিজ একটা like দিয়ে দিবেন। আর যারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর ছোট্ট করে কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে দেখছেন। আর আর আমার ভিডিওর আমার কথায় বা আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় অনেক আবেগের বশে অনেক কিছুই বলে ফেলি, জানি না কি বলি, নিজের মন থেকেই বলি, যা কিছুই বলি নিজের মন থেকেই বলি, নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদের কাছে শেয়ার করি। মনে করি যে আপনাদের সাথে শেয়ার করলে মনটা হয়তো একটু হালকা হবে। আমাদের চারপাশে আমাদের নারীদের, আমাদের সকলেরই একই অবস্থা, আমরা কেউ কোনো না কোনোভাবেই আমরা অত্যাচারিত হচ্ছি। তো যে যেখানে থাকুক আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে অনেক ঠান্ডা, আজকে কয়েকদিন ধরে ঠান্ডা পড়তেছে, আর ঠান্ডা বেশি পড়লে আমার শরীর অসুস্থ হয়ে যায়, কারণ আমার লাঞ্চের সমস্যা আছে, সাইনোসাইটিসের সমস্যা আছে। একটু বেশি পানি ঘাটাঘাটি করলে দেখা যায় মাথা মাথা ব্যথা করে, শরীর অসুস্থ হয়ে যায়। তার এখন আমি রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব, ডাল ছাড়া ডাল রান্না করব আজকে। তো এটাই আজকে আমার মেইন ইয়ে, আমি আজকে এটা শেয়ার করব। তো এখানে ডাল ছাড়া ডাল রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আস্ত কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর এখানে আদা রসুন না রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটা এখানে অবশ্যই দিতে হবে, পাঁচফোড়নটা দিলে এই ডালটা খেতে অনেক মজা লাগে, মানে বোঝাই যায় না আপনারা কি দিয়ে এই ডালটা রান্না করেছেন, এর এটা বোঝাই যায় না। তারপরে এখানে আমি দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি এখানে কাঁচামরিচও দিব। তো দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমি এখানে কিছু টমেটো দিয়ে দিব, টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে আমি ওই যে ভাতের মার গেলেছিলাম, ভাতের মার দিয়ে আমি আজকে এই ডালটা রান্না করব। তো এখন আমি ভাতের মারটা ঢেলে দিচ্ছি। তো মার এখানে বেশি ছিল, আমি সবটা দেই নাই, একটু কম করে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে মানে পাক উঠাবো, পাক উঠাইয়ে তারপরে আমি এখানে ধনে পাতা দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবো। তো আমার এই ডালটা খেয়ে সবাই অনেক মজা হয়েছে বলেছে। আমার ঘরের মানুষ না, বাইরের মানুষও এসেছিল, ওনারা খেয়ে কেউই বলতে পারে নাই এটা কি দিয়ে আমি ডাল রান্না করেছি। আমি বলেছি যে বলেন তো এটা কি দিয়ে রান্না করেছি, কেউই বলতে পারে নাই। তো খেয়ে সবাই অনেক মানে খুশি হয়েছে। আর এক পাতিল ডাল এক নিমিষেই শেষ হয়ে গেছে। তো এইভাবে একবার আপনারা ট্রাই করে দেখবেন, এটা একটা স্বাস্থ্যসম্মত খাবার, যেহেতু এটা ভাতের মার দিয়ে রান্না করা হয়। তো এটা রান্না করে দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।